আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই দেখলাম আমার পছন্দের কচুরি, আর তার সাথে বিস্কুট, রসনা, এখানে রয়েছে শসা, লেবু আর দুধ। সকাল থেকে চা করতে পারিনি, দুধ ছিল না। লিকার চা একদমই যে খাই না সেরকম কোনো ব্যাপার না, কারণ মাঝে মধ্যেই খেতে হয়, কারণ এত গরমের মধ্যে মাঝে মধ্যেই দুধ কেটে যায়, যতই বা ফ্রিজে রাখি না কেন। এরকম এর আগেও অনেকবার হয়েছে, মানে এবছরের গরমের কথাই বলছি। বড় দুধের প্যাকেট তো এনে রাখাই যায় না, যখনই বড় দুধের প্যাকেট নিয়ে আসি সেই দুধটা কেটেই যায়। তো যাই হোক, ছোট দুধের প্যাকেট এনেই চা করি, আর আমার চা করা কিন্তু পুরো কমপ্লিট। তার সাথে নিয়ে নিয়েছি হচ্ছে কচুরি, আমার প্রিয় ছোলার ডাল। আর হ্যাঁ, কালকে তোমাদের দাদাভাই রাত্রিবেলা সন্দেশ এনেছিল, সেইটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ অনেকটা রাত্রির হয়ে গেছিলো, তো ওইটা শ্যুট করিনি, ভিডিওটা তার আগেই শেষ করে দিয়েছিলাম। এখানে আরও সন্দেশ ছিল, এখন দেখছো ছটা আছে। তা আজকে সকালে ব্রেকফাস্টটা কিন্তু পুরোটাই আমার পছন্দের বলতে পারো। আর আমার পছন্দের খাবার যদি না হয় তাহলে কিন্তু আমি খুব একটা বেশি মানে খাই না।
Hello everyone, good morning and welcome back to my channel B K family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তোমাদেরকে আমার নতুন একটা ব্লগের নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো আজকে বারটা হচ্ছে মঙ্গলবার, আর আজকে তারিখটা মনে হয় তিরিশ তারিখ। তো এখন বাজে হচ্ছে পৌনে বারোটা। এ দেখো পৌনে বারোটা। আজকে সকালবেলা একবার উঠেছিলাম, উঠে আবার শুয়ে পড়েছি। তোমাদের দাদাভাইয়ের সকালে স্কুলের বাচ্চা আনার ছিল, দাঁড়াও, তোমাদের দাদাভাইয়ের সকালবেলা স্কুলের বাচ্চা দিয়ে আসার ছিল, তখন উঠলাম, উঠে গাড়িতে জল দিয়ে খুলে ঠুলে ধূপকাঠি টুপকাঠি জ্বালিয়ে বাসি কাজ সেরে আবার শুয়ে পড়েছিলাম। তারপরে সকালবেলা তো ব্রেকফাস্ট করলাম আজকে কচুরি আর সন্দেশটা এনেছিল কালকে রাত্রিবেলা, অনেকটা রাত্রি হয়েছিল, ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, তাই জন্য ওইটা দেখাতে পারিনি। তো কালকে কিছুটা সন্দেশ খেয়েছি, অনেকগুলো এনেছিল, পুরো ম্যাঙ্গো ম্যাঙ্গো ফ্লেভারের, আমার একটুকুও ভালো লাগেনি। মানে আমার কিরম জানি আম আম ঢেকুর উঠছিল। এমনিতেও আম আমি পছন্দ করি না, আম কেন কোনো ফলই আমি পছন্দ করি না। তো রান্নাবাড়ি কিন্তু মোটামুটি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে, আর একটা তিতর তরকারি হয়ে হচ্ছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
আজকে আমার বাজারটা কিন্তু তাড়াতাড়ি চলে এসেছে। কচুরির সাথে তোমাদের দাদাভাই একেবারে বাজার করে নিয়ে এসে, আর ওই যে সব স্কুলের বাচ্চা দিয়ে আসার ছিল তার জন্য কিন্তু বাজারটাও তোমাদের দাদাভাই একেবারে করে নিয়ে এসে। তোমরা হয়তো ভাবছো স্কুল তো এখন ছুটি, না সরকারি স্কুল না, প্রাইভেট স্কুল তো এখনও খোলা আছে, তো ওই বাচ্চা। আজকে বেশি কিছু রান্না হচ্ছে না, তেঁতোর একটা তরকারি হচ্ছে আর মাছের ঝোল। মাছের ঝোলটা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই কি করেছে দেখো, কটা আলু মানে বেশি হয়েছিল মাছের ঝোলে, সেই আলুটা কেটে রেখে দিয়েছে। তো এই আলুটা যদিও বা পরে নষ্ট হয়ে গেছিলো, কালো হয়ে গেছিলো, কেন জানি না এখন না আলু একটুকু ভালো থাকছে না, আলু পুরো কীরকম পচা পচা গন্ধ আর একটুতেই কালো হয়ে যাচ্ছে।
গরমের মধ্যে না সত্যি কথা বলতে ব্লগ করতে একদমই ইচ্ছে করছে না, কিন্তু ভিডিও দিতে হবে, ভিডিও না দিলে হবে না, তাই প্রচুর ঘেমে যাচ্ছি। তো মানে এমনি যা খবরে দেখছি, তা আজকে অবধি নাকি গরম লাস্ট, তারপরে আস্তে আস্তে কমবে, বৃষ্টিও হবে। তো চল দেখতে থাকো। কি দেখাচ্ছি বলো তো, ঘরের কালারটা দেখাচ্ছি, মানে আমি ঠিক মতো নিজেই দেখি না কালারটা, এই ওই জন্য কালারটা দেখাচ্ছি। এটা কিন্তু আবার আলাদা কালার, এই দেখো দেখতে পাচ্ছ? এখানটা বেশ সুন্দর লাগছে, হেভি লাগছে পিলারটার কালার দিয়ে।
এখন দেখো বেজে গেছে কিন্তু পুরো বারোটা, আর ছেলে চলে গেছে স্নানে। স্নানে যাওয়ার আগে এখানে এটাকে কি বলে, জেল ক্রিম, হ্যাঁ জেল ক্রিম নিয়ে এসে, কারণ ওর চুল যেরকমভাবে কেটেছিল তার থেকে এখন অনেকটাই ঠিকঠাক হয়েছে, যদিও বা পুরো ঠিকঠাক করতে হবে। তো দেখো এখন বেজে গেছে কিন্তু একটা কুড়ি মতো। আর এই যে জেল ক্রিম মেখেছে, মেখে এবার দেখো চুলটা, তো এবারে চুলটা জানি কীরকম কাটা হয়েছে, আমার তো একটুকু পছন্দ না। যারা আমার রেগুলার ভিডিও দেখো বা অনেক পুরনো বন্ধু আছে যারা এখনও আমার সঙ্গ দিয়ে যাচ্ছে আমার এই ইউটিউব জার্নিতে প্রায় দেড় বছর ধরে, তারা আমার প্রত্যেকটা ভিডিওই দেখে বা দেখো তোমরা, অনেক ধন্যবাদ তোমাদেরকে, অনেক অনেক thank you. Thank you বললে অনেক ছোট করা হবে তোমাদেরকে, মানে তোমরা যে প্রথম থেকে আমার সঙ্গ দিয়ে গেছো এটাই আমার কাছে অনেক। তো কমেন্ট মাঝে মধ্যে পাই, তবে ভিডিও তোমরা দেখো সেটা আমি জানি। আর এদিকে দেখো দোপাটি ফুলগুলো আজকে যেন খুবই সুন্দর, পুরো গোটা গোটা এক একটা ফুল। দোপাটি ফুল এর আগে তোমাদের দাদাভাই লাগিয়েছিল, হয়েছিল। আর তোমরা মোটামুটি জানো যে আমার পছন্দের জায়গা দুটো, এক হচ্ছে আমার জানলার পাশটা আর এক হচ্ছে এই আমার ঠাকুরের জায়গাটা। ঠাকুরকে বড্ড বিশ্বাস করি। সারাদিন পরে যখন পুজোটা দিতে বসি মনে একটা আলাদাই শান্তি পাই। তো আমার ঠাকুর পুজো দেওয়া পুরো কমপ্লিট। তোমাদের দাদাভাই এনে রেখেছে পেয়ারা, তো ভাবছি এমনি পেয়ারা আর খাবো না, একটুখানি কাসুন্দি আছে তো এটা দিয়ে পেয়ারাটা মাখা করব। যদিও বা মাখার ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, আমার ফোনে একটুকু চার্জ ছিল না, আর ফোনটা না এখন একটুতেই গরম হয়ে যাচ্ছে আর স্টোরেজ ফুল আর ল্যাগ খাচ্ছে। তো সারা বিকেল বসে কি করব, ফোনে চার্জ ছিল না, তাই ভাবলাম চলো একটু ঘরটা গুছিয়ে নেওয়া যাক।
আজকে ফোনটা বন্ধ করেই চার্জে দিয়েছিলাম। শোকেসটা অনেক দিন ধরে অগোছালো হয়েছিল, গুছাচ্ছিলাম, প্রত্যেক দিনই গুছাচ্ছিলাম, কিন্তু এত গরমের জন্য কর্মব্যস্ততা বলতে পারো বা ইচ্ছেও করছিল না, তার জন্য কিন্তু আজকে পুরোভাবে মানে বিকেলের পরে সন্ধে, সারা সন্ধে দেখো আমি পুরো শোকেসটা গুছিয়ে নিয়েছি। কাজগুলো যদিও বা মুছতে হবে, ওটা কালকে করবো। আর এই দিকটাও একটু খালি করে রাখলাম, আর ঘরটাও কিন্তু একটু উলট পালট করেছি। এবারে নিচে বিছানা একদম পাতিনি, তো চাদর দিয়েই হয়ে গেছে। তো এই দিকে দেখো আমি কিন্তু ওয়ার্ড্রোবটা আবার এইদিকে নিয়েছি, ডাইনিং টেবিলটা এখানে নিয়েছি। ঘর যেহেতু একটা, তাই একটু উলট পালট করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। ওই দিক থেকে তো কিছু সরাতে পারবো না, তাই এইদিকে রেখেছি। আর স্ট্যান্ডটা এইখানটা রেখেছি, কারণ স্ট্যান্ডটা আমার অনেক শখের জিনিস। আর ফ্রিজটা এখানটা রেখেছি, ফ্রিজটা পাল্লাটা যাতে ঠিকঠাক করে খোলা যায়। রান্না করতে আমি খুব একটা বেশি ভালোবাসি না, তোমরা মোটামুটি জানো, কিন্তু ঘর গোছাতে আমি খুব ভালোবাসি। একটা সময় ছিল ঘরের জন্য কিন্তু প্রচুর জিনিসপত্র কিনতাম, কিন্তু এখন আর সত্যি কথা বলতে ইচ্ছে করে না। যখন নিজের হাতে ধরে একটা ঘর করলে সেখান থেকে যদি বারে বারে মানুষ বলে না বেরিয়ে যাওয়ার কথা, বা এমন আচার ব্যবহার করে যেন আমার ঘরে আমারই অধিকার নেই, ওই জন্য এখন ঘর দুয়ার সেরকমভাবে আর কিছু কিনি না গোছানোর জন্য, যা আছে তার ভিতরেই গুছিয়ে রাখার চেষ্টা করি। হ্যাঁ, তবে যেরকমভাবে একটা বিয়ের পরে নতুন যখন সংসার পেতেছিলাম, একটা গোছানোর একটা অন্যরকমই অনুভূতি ছিল বা ইচ্ছেটা অনেক ছিল। তখন যেমন একটা বারোটা বছর শ্বশুরবাড়িতে আঁকড়ে ধরে তিল তিল করে গুছিয়ে সুন্দরভাবে রেখেছিলাম, হয়তো সেটা বলতে পারো সেই ইচ্ছেটা মরে গেছে। এখন যেটুকু গুছিয়ে রাখতে হয় সেটুকু রাখি, ব্যাস ওইটুকু। আবার যদি ভবিষ্যতে নিজের বাড়িঘরদোর হাতে ধরে করতে পারি, তখন হয়তো গোছানোর ইচ্ছেটা আবার হয়তো হতে পারে। ওই তখন তো কেউ বলতে পারবে না আমার বাড়ি, আমার ঘর, আমার বাড়ির থেকে আমার ঘর থেকে বেরিয়ে যা। তো যাই হোক, ভগবান কি লিখে রেখেছে আমি জানি না, তবে আজকে একটু ঘর গোছাতে ইচ্ছে করলো। কোনোদিনও ঘরটাকে সেরকমভাবে বোঝার চেষ্টা করিনি বা সেরকম হাতে ধরেও সত্যি কথা বলতে আমি দেখিনি। কেন জানো, এই ঘরটায় আসার পর থেকে আমাকে কিন্তু অনেক ওঠাপড়া, অনেক কিছু দেখতে হয়েছে, অনেক অপবাদ, অনেক লাঞ্ছনা আমাকে সহ্য করতে হয়েছে। তার জন্য সেরকমভাবে ঘরটাকে নিজের করে নিতে পারিনি। ওই যে যেহেতু নিজে হাতে ধরে করা, ওর জন্য ঘরটা ছেড়েও যেতে পারছি না। তবে যাহা আছে যেটুকু আছে সেটুকুর ভিতরে গুছিয়ে রেখেছি। তো তোমরা অনেকেই ভাবতে পারো দিদিভাই এরকম কথাগুলো বলে কেন। আসলে আমার লাইফটাতে যা যা হয় বা যা যা ঘটেছে, যা যা ঘটে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। সত্যি কথা বলতে নাটক করতে একদমই আমি পারি না। হ্যাঁ, তোমরা হয়তো রিলসে দেখতে পারো, কিন্তু অভিনয় জিনিসটা করতে পারবো না জীবনের সাথে। ওর জন্য যা আছে, যেটুকু আছে, যেরকম আছে বা যেভাবে আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তার জন্য কিন্তু আমাকে অনেকে তোমরা খুব ভালোবাসো, আবার অনেকে হয়তো পছন্দ নাও করতে পারো। একটা মানুষ তো সবার পছন্দের ব্যক্তি হতে পারে না, হতেই পারে কারুর কাউকে ভালো লাগতে পারে, কারুর কাউকে ভালো নাও লাগতে পারে। তো চলো সন্ধেবেলা চা খাওয়া যাক। সন্ধে কি বলবো, এখন প্রায় নটা সাড়ে নটা বেজে গেছে। চা করে নিয়ে এসেছি, তার সাথে একটু মুড়ি মাখিয়ে নিচ্ছি। আজকে রান্নাবাড়ি কিন্তু সবটাই আছে, শুধু ভাত করব। তো ভাত করাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর আরেকটা জিনিস করব, তোমাদের দাদাভাই বলছিল আজকে একটু ফ্রেঞ্চ ফ্রাই করবে। তো কি ফ্রেঞ্চ ফ্রাই করেছি সেটা তো তোমাদের শেয়ার। রান্নাবাড়িতে আমি নবডঙ্কা, মোটামুটি সবাই জানো। তো ওই জন্যই তোমাদের দাদাভাই একটু বেসন গুলিয়ে আলু ভাজার মতো কেটেছিল ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য। এই দেখো বেসনটা অবধি গুলিয়ে দিয়েছে, আলুটাও কেটে দিয়েছে। কিন্তু আমি ভাজছি কিভাবে সেটা তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। রাতে যেটুকু যা রান্নাবাড়ির কাজ ছিল সব কমপ্লিট। এখন একেবারে ভাত বেড়ে নিচ্ছি। তো টেবিলে এখন একদমই খাওয়া হয় না, কারণ প্রচুর গরম, ওর জন্য আমরা কিন্তু নিচে বসে রিল্যাক্সে খাই। এই যে আমার ফ্রেঞ্চ ফ্রাই, তোমরা দেখে কেউ হাসাহাসি করো না, আমি কিন্তু আগেই স্যালেন্ডার হই, আমি রান্না ভালো করতে পারি না। তো যাই হোক, এখন ভাত বেড়ে ছেলেকে আগে দিয়ে দিচ্ছি, তারপরে আমি আর তোমাদের দাদাভাই নিয়ে নেব। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
আমার ভিডিওগুলো যখন তোমরা দেখবে অবশ্যই লাইক দিয়ে ফুল ভিডিও দেখবে, ভিডিও কেউ স্কিপ করবে না। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন এসে থাকো, যারা এখনও সাবস্ক্রাইব না করে আমার ভিডিওগুলো দেখছো, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগ ভিডিওর সাথে। আজ তাহলে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।